শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও কিন্তু ভালো আছি। আজকের বারটা ছিল বৃহস্পতিবার, এখন মোটামুটি 5টার মতন বাজে। সকালে উঠেই আগে জানলাটা খুলে দিলাম, কারণ এত সুন্দর হাওয়া আসতেছে সেটার বলার বাইরে। সকালের হাওয়াটা নাকি অনেকটাই ভালো। আগে উঠে জানলাটা খুলে একটা ফ্রেশ সুন্দর হাওয়া গায়ে লাগায় নিলাম। তারপরে দেখি কাপড়গুলো উঠায় নিচ্ছি। কালকে রাত্রে বানঠেল আনতে ভুলে গেছিলাম, সেজন্য নিচে রাখতে হয়েছে। এগুলো সব মেয়ের কাপড় সাপড়, তো ওই যে এগুলো এখন ধোয়ার জন্য রেখে দিব। তারপর এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালে যেহেতু কাজ, প্রথমে আগে ঘরটা ঝাড়ু দেওয়া, তো ওই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এদিকে মাম্মাম আর পাপা ঘুমাচ্ছে, ওদেরকে না ডিস্টার্ব করে আমি আমার মতন কাজ করে নিচ্ছি। এখন যে এত সকালে রোদ্রু উঠে কি আর বলবো, মনে হচ্ছে 7-8টা বুঝি বাজে, কিন্তু তা না, 5টা বাজে। মানে বাইরেটা পুরো পরিষ্কার হয়ে গেছে। আমি ভাবলাম মানে যখন আর কি পরিষ্কার থেকে এত বেলা হয়ে গেছে, পরে দেখি 5টা বাজে। তো যাই হোক, এদিকে তো ঠাকুর আছে, তো এদিকটা পরে ঝাড়ু দিব। প্রথমে পর্দাটা খুলে ঘরটা আগে পরিষ্কার করে নিলাম, মানে আলো করে নিলাম। তারপরে দেখি দরজাটা খুলে এই সাইডটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ঠাকুর আর উঠাবো না। তো এই যে আবার বাসি উঠান ঝাড়ু দিতে আইছি। প্রত্যেক দিন সকালে আমি নাহলে আমার যা ঝাড়ু দেয়, দুজনের মধ্যে যে কোনো একজন। আর যেহেতু আমি আজকে সকালে উঠেছি, তাই আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমার যে উঠান ঝাড়ু দিতে কি ভালো লাগে সেটার বলার বাইরে। কারণ বলো তো কেন, একটা গাছও নাই, একটা কিচ্ছু নাই, এমনি এমনি শুধু ঝাড়ু দিতে লাগে। বাসি উঠান আর ঝাড়ু না দিলে হয়, সেজন্য এই যে ঝাড়ু দেওয়া। আমাদের এদিকে না বড় একটা গাছও নাই, আছে ওইদিকে এদিকে, কিন্তু আমাদের বাড়ি বলো এদিকে ওইদিকে একটা গাছও নাই। তো যাই হোক, এদিকে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি আমি, তারপর ওই সাইডটা দিব। এই সাইডে আগে বড় বড় গাছ ছিল, মানে ফুলের গাছ, অত একটা বড় ছিল না। যখন আমি প্রেগনেন্ট ছিলাম না, তখন এই গাছ দিয়ে আমার জানলা দিয়ে সাপ ঢুকেছিল, অনেক বড়। আমি দেখে যে চিল্লাচিল্লি করেছিলাম না, কি আর বলবো, তখন আমি ভিডিও করিনি, ভিডিও করলে তোমাদেরকে দেখাইতে পারতাম। তো যাই হোক, সেজন্য গাছটা সবই কেটে দিয়েছে, আবার হয়েছে। তো এদিকে আমি না কয়েকটা গাছ লাগাইছি আর কি, পুদিনা পাতার গাছ আর একটা ফুলের গাছ। আমাদের এদিকে ফুলই পাওয়া যায় না, সেজন্য একটা ফুলের গাছ লাগাইছি, মানে টবের মধ্যে। টবের মধ্যে কি গাছ ভালো হয়? তাও পুদিনার গাছটা হয়েছিল, কিন্তু আমার স্যাংরা মামা যে খাইয়েছে একদম শেষ করেছে, কি আর বলবো। মনে হচ্ছিলো যে নিয়ে খাই, কিন্তু তার 2 দিন আগেই দেখি যে মানে স্যাংরা, আমরা তো স্যাংরা বলি, আর তোমরা কি বলো সেটা জানাইও, কেউ কেউ বিছা বলে। তাই হোক, বিছা না, একদম খায় আমার গাছ পুরো নেড়ে করে দিয়েছে। তারপর ওইদিকে সব কিছু হাত মুখ টাত মুখ ধুয়ে এসে এদিকে এখন বাসনগুলো গুছাই নিচ্ছি। এগুলো রাত্রে ধোয়াধুয়ি করে রেখেছিলাম, এখন এগুলো মুছামুছি করে রেখে দেবো। এদিকে মাম্মাম্মা উঠে পড়েছে, মাম্মামকে রেডি করে দিচ্ছি, কারণ ওর পাপা ওকে হাঁটতে নিয়ে যাবে। ওর পাপার শরীরটা নাকি ভালো না, তা আমাকে বললো ওর মাথা ব্যথা করতেছে, তাই ও ঘুমাইয়েছে। তো এদিকে মামামকে রেডি করে দিচ্ছি, ওকে এখন মাথার মধ্যে তেল দিয়ে দিব। ওই যে ও উঠে বলতেছে আমার অনেকটা কিন্তু মাথা ব্যথা করতেছে। আমি বললাম তাহলে ওকে নাও, আমি তোমার মাথায় তেল দিয়ে দিচ্ছি। এই যে ওর মাথায় এখন তেল দিয়ে দিব। আমরা সাধারণত নারকেল তেলটা ইউজ করি, তো সেজন্য ও অন্য তেল ইউজ করে, আমি আর কি নারকেল তেলই মাথায় দিই। নারকেল তেলটাই কিন্তু অনেকটাই ভালো। তো যাই হোক, মাম্মামকে বিছনায় রেখে ওর পাপাকে তেল দিয়ে দিচ্ছি। একজনের শরীর খারাপ হইলে বাড়ির মধ্যে কেমন যে লাগে বলো। তো এইদিকে আমার বরের শরীরটা কালকে রাত থেকে বলতেছে যে আমার না সর্দি সর্দি লাগছে, তো আজকে এই যে মাথা ব্যথা। হ্যাঁ, সর্দি লাগলে তো মাথা ব্যথা করে, সেই মাথা ব্যথাই হয়েছে। আমারও কয়েকদিন আগে হয়েছিল, এখন আবার শুরু হয়েছে। আজকে আর আমি যাব না হাঁটতে, কারণ আজকে অনেকটা কাম আছে। এদিকে বরেরও শরীরটা ভালো না, বর আর কি যেসব কাজ করে, বর খালি দুটো মাত্র কাজ করে, ওই কাজটা আমাকে করতে লাগবো। সেজন্য ওদের দুইজনকে বাইরে পাঠায় এদিকে আমি ঘরের বিছনাটা আগে উঠায় নিচ্ছি, কারণ বিছনাটাই আগে প্রথম। এদিকে বিছনাটা উঠায় তারপর বাকি কাজ করব। বিছনাটা সুন্দর করে পাততে যে কি ভালো লাগে সেটা আর বলার বাইরে। আমি দু একদিন পর পরই চাদরটা চেঞ্জ করি, কিন্তু এখন যে বৃষ্টি পড়ে, পরশু দিনই বৃষ্টি হয়ে গেছে, তো সেজন্য চাদরটা বদলাইলাম না, দেখি চাদরটা পরিষ্কারই আছে। তো এদিকে খাটের নিচটাও মুছে নিচ্ছি। তোমাদেরকে তো আর নাই বলি, কারণ প্রত্যেক দিন বলতে বলতে আমারই কেমন যেন লাগে। তো যাই হোক, ঘরের মধ্যে যে চুল কোথার থেকে আসে সেটাই ভালো করে মুছে নিচ্ছি। এদিকে স্নান দান করে আমার পূজা করানো হয়ে গেছে। আজকে ফুল পেয়েছি, কারণ বরমশাই এনে দিয়েছে বাজার থেকে। তো এদিকে মুছামুছি করে নিচ্ছি, যেহেতু ঠাকুর আছে ঘরে, ঠাকুরকে তো জল মিষ্টি দিতেই লাগে। তো এদিকে সব কিছু রেডি করে নিচ্ছি। প্রথমে ঝাড়ু টাড়ু দিয়ে এদিকটা মুছে নিচ্ছি। আমার বাপের বাড়িতে দেখেছিলাম মা এভাবে পুজো করতো, এখন তো আর যাইতে পারি না। তো আমি এখন ওটাই মনে আছে যে মা এভাবে পুজো করতো, মানে বাসি মিষ্টি নাকি দিতে লাগে পূজার পরের দিন, এইভাবেই করতে লাগে। তো যাই হোক, আমি ওইভাবে করে নিচ্ছি।
তো তোমরা যদি গুরুজনরা আমার ভিডিও দেখো তো জানে আমি ঠিক করছি কি ভুল। তো যাই হোক, এদিকে প্রদীপটা ঘুরাই নিচ্ছি, কারণ মাকেও দেখতাম এভাবেই করতো, তাই মাকে দেখে শিখেছি। আর ঠাকুমা, আমার ঠাকুমা যে কত ভালো ছিল সেটা আর বলার বাইরে। তখন যদি আমি ভিডিও করে রাখতাম কতই না ভালো হতো। এদিকে স্নান দান করে আগে ভাতটা নামাই নিচ্ছি, কারণ সকালেই ভাতটা নামাই নিই। সকালে তো ভাত খাই না, কিন্তু সকালে ভাতটা করে রাখি, তার কারণ অনেকটা ভালো লাগে। এদিকে মেয়ে যে দিকদারি করে সেজন্য সকালে আগে ভাতটা করে রাখি। আজকে সকালে খাওয়ার তালিকায় থাকছে রুটি আর ঘুগনি, কারণ বরমশাই বলেছে সে নাকি রুটি খাবে। এদিকে আমি ঘুগনিটা বানাই নিচ্ছি, কারণ কালকের আর বুট ভিজানি ছিল, ভাবলাম ওটা দিয়ে ঘুগনি বানাই নিই। তো এদিকে মেয়ে ঘুমাচ্ছে বলেই এত কিছু আয়োজন করতে পারছি, আমার কাছে এটাই বেশি। তাও যে মেয়ে থাকে এটা করে নিচ্ছি, এটাই বেশি। মেয়ে ঘুমাচ্ছে বলে আমি সবটি ভালো মতন করতেছি, নাহলে মেয়েকে নিয়ে করতে না বহুতটাই দিকদারি হয়ে যায়। কোনো দিন আমি এসব রেডি করে কোনো দিন করতেই পারি না, তারপর ওকে কার কাছে দিয়ে আমাকে করতে লাগে। আজকে ঘুমাচ্ছে বলে করতে, এই যে মেয়ে আবার উঠে পড়েছে। মেয়েকে কত বাজে ঘুম পাতাবো আর কত বাজে উঠাবো। তো যাই হোক, সকালে খাওয়ার দাওয়ার করে বরমশাই চলে গেছে, মেয়ে স্নান দান করে এগুলো এখন ঠিকঠাক করে রেখে দিচ্ছি। আমি না মেয়েকে ঘরের মধ্যেই স্নান করাই, কারণ ঘরেতে জায়গা আছে, আর বাইরে কোন জায়গায় করাবো, যে হাওয়া। আর আমাদের বাড়িতে না একদমই রোদ পড়ে না, রৌদ্র আর কি, সেজন্য ঘরের মধ্যেই করাই। তো যাই হোক, মেয়েকে ওদিকে ঘুম পাতিয়ে এদিকে আমি কাজগুলো সেরে নিচ্ছি। আজকে অনেক কিছুই বানাবো, কাঁঠাল আসলো, কাঁঠালের তরকারি বানাবো। আর বরের যেহেতু সর্দি কাশ হয়েছে, তাই ভাবলাম বরের জন্য একটা স্পেশাল খাওয়া বানাবো, শুকনা মাছ। তোমরা তো শুকনা মাছ কে কে খাও ওটা জানায়ও। আমার তো শুকনা মাছ এত যা ভালো লাগে কি আর বলবো। শুকনা মাছ আলু পেঁয়াজ টমেটো দিয়ে বানাবো। এদিকে সব কিছু করে নিচ্ছি, কিন্তু আমি এখনও সকালের খাবার খাইতেই পাইনি, কারণ মেয়ে উঠে পড়েছিল। এই যে এখন সকালের খাবারটা খাইয়ে নিচ্ছি। মা হইলে কি এটাই হয় নাকি যে সব কিছু রেখে আগে মেয়েকে সামলানি? ঠিক কথা। এদিকে শুকনা মাছটা দেখতে পাচ্ছ কত সুন্দর যে সেন্ট বাড়াচ্ছে, কি আর বলবো। আমি এখন এডিট করতে বসে মনে হচ্ছে আবার খাইনি। তো রান্নাবাড়ি শেষ করে এই যে কাপড় উঠে এখন এগুলো গুছাগুছি করে নিচ্ছি, পরে আবার কখন বলবো। আমি একদমই বসে থাকতে পারি না, যখন অল্পটুক কাম শেষ হয় এটা নাতে ওটা করে থাকি। এদিকে বরের দোকানের মিষ্টি দিয়ে গেছে, হালকাতরার মিষ্টি 4 বক্স দিয়েছে। তো যাই হোক, দু একটা করে খেয়েছি, আবার তোমাদেরকে দেখাচ্ছি।
চলো না, দেখ, ঠিক আছে।
কই?
কই না।
প্রত্যেক দিনের মতন যা হয় মেয়েকে নিয়েই সন্ধে দিতে লাগে। তো এই যে মেয়ে উঠে পড়েছে, ভাবলাম যে মেয়ে ঘুমাচ্ছে, আমি সন্ধ্যাটা দিয়ে নিই, কিন্তু তা না, আমার মেয়ে উঠে এই যে হাজির। তো মেয়েকেও শিখাচ্ছি এখন থেকেই সন্ধ্যা দেওয়া। তো এই যে মেয়ে কি সুন্দর করে বসে আমার সাথে সন্ধ্যা দিচ্ছে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।